ফেসিবাদী খুনি হাসিনা যদি আপনারা না লিখেন, আপনার হচ্ছে আওয়ামী যে কাঠামো রয়েছে, মিডিয়া রয়েছে, সেটির সিলসিলা আপনারা অব্যাহত রাখছেন।
হাসিনা ও ছাত্রলীগ এখন ডেথ চ্যাপ্টার বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, ৫ আগস্ট আমরা হাসিনা আর ছাত্রলীগের চ্যাপ্টার ক্লোজ করে দিয়েছি। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ ফেসিবাদ বিরোধী যেসব দল রয়েছে তাদের সঙ্গে আমাদের মতের অমিল হবে, রাজনৈতিক বিভিন্ন বিষয় নিয়ে মতপার্থক্য হবে, আবার সেগুলো নিয়ে একই টেবিলে বসে আলোচনা করব। কিন্তু একটা জায়গায় স্পষ্ট, হাসিনা ও তার ফেসিবাদ যে কোনো রূপ, মত, পথ বা কোনো মিডিয়ার মাধ্যমে পুনর্বাসন হতে দেওয়া হবে না।
হাসিনার চ্যাপ্টার 5ই আগস্ট ক্লোজ করে দিয়েছি, ছাত্রলীগের চ্যাপ্টার 5ই আগস্ট ক্লোজ হয়ে গিয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে বুধবার দুপুরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এই ছাত্রনেতা বলেন, আপনারা এখনও তাকে সাবেক প্রধানমন্ত্রী বলেন। শেখ হাসিনা হচ্ছে বাংলাদেশের কসাই। ২,০০০ মানুষকে শেখ হাসিনা শুধু তার চেয়ার টিকিয়ে রাখার জন্য হত্যা করেছে।
5 আগস্ট পরবর্তী বাংলাদেশে।
এ সময় তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে আরও বলেন, আপনাদের মিডিয়াতে কেন ফেসিবাদী খুনি হাসিনা লেখা যায় না? এটা যদি আপনারা না লেখেন বা বলেন, তাহলে আমরা বলবো আওয়ামী ফেসিবাদ যে মিডিয়া কাঠামো ছিল, আপনারা সেটির সিলসিলা অব্যাহত রেখেছেন।
ফেসিবাদী খুনি হাসিনা যদি আপনারা না লিখেন, আপনার হচ্ছে আওয়ামী যে কাঠামো রয়েছে, মিডিয়া রয়েছে, সেটির সিলসিলা আপনারা অব্যাহত রাখছেন।
তিনি বলেন, হাসিনার ভাষণ যদি কোনো মিডিয়াতে প্রচার করা হয়, তাহলে আমরা ধরে নেব সেই মিডিয়া হাসিনাকে এখনও সহযোগিতা করছে। তারা দেশ, জাতি ও জনগণের আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমরা সুশীলতাকে ছুঁড়ে ফেলে দিয়েছি বলে এই গণ অভ্যুত্থান করতে পেরেছি। সুতরাং হাসিনার প্রশ্নে কোনো সুশীলতা চলবে না।
বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে আমাদের রাজনৈতিক বিভিন্ন বিষয়ে আমাদের মতপার্থক্য হবে, একই টেবিলে বসে আমাদের দ্বিমত প্রকাশ করব।